আওয়ামী লীগ ভাইদেরকে একটা কথা আজকে বলেই আমি তাফসিরে যাব, সেটা হচ্ছে ভাই আপনারা বঙ্গবন্ধুর নাম যেই পরিমাণ জীবনে উচ্চারণ করেছেন, আল্লাহর নাম এই পরিমাণ জিকির করলে জান্নাতটা মনে হয় ওয়াজিবই হয়ে যেত। খালি বঙ্গবন্ধু, সব জায়গায় বঙ্গবন্ধু। ছোট একটা ঘটনা বলি আপনাদের সবাইকে। বিদেশ থেকে এক লোক আসছে আমাদের এই বাংলাদেশে। তো আসার পরে তিনি ল্যান্ড করেছেন চট্টগ্রাম বিমানবন্দর। কোন গ্রাম? কুড়িগ্রামের ভাইরা। নেমে he was coming back to Dhaka, ঢাকার দিকে আসছিল। তো দেখছে চট্টগ্রামে বিশাল বড় একটা টানেল, বিশাল বড়। তো উনি বলছেন যে how come it possible man, the people of Bangladesh they are very poor, তোমরা তো খুব গরিব মানুষ, গরিব দেশ, এত বড় টানেল কেমনে আসলো, এটার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। বলছে তাই নাকি, চলো সামনের দিকে যাই। এবার আসছে ঢাকায়। ঢাকায় দেখছে বিশাল বড় বড় ফ্ল্যাট, বিশাল বড় বড় দালান আর কোঠা দিয়ে ভরা। বলছে what's the name of this place, এই জায়গার নাম কি? বলছে এই জায়গার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে ও আচ্ছা আচ্ছা, সামনের দিকে চলো। আর একটু সামনে গিয়ে দেখছে বিশাল বড় খাম্বায় লাইট, চতুর্পাশে লাইট আর লাইট। বলছে এই জায়গার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। বলছে এখানে আসলে কি হচ্ছে, কি হয়? বলছে এখানে আজকে একটা টুর্নামেন্ট হচ্ছে, তার নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। তো ফুটবল খেলা, চলো আমিও দেখে আসি। তো এবার দুইজন মিলে গেছে ফুটবল খেলা দেখতে বঙ্গবন্ধু স্টেডিয়ামে। তো মাঝে মাঝে খেলার মাঝে হার জিত যুবক ভাইরা আছে না নাই? আনফর্চুনেটলি বঙ্গবন্ধু দল গেছে হেরে। তো যারা হারে দেখবেন শ্রোতারা এত ক্ষিপ্ত হয়, দর্শকরা মাঝে মাঝে জুতার পিটা করে, মাঝে মাঝে ডিম মারে, বলো ঠিক কিনা বলো, মাঝে মাঝে ইট পাটকেলও মারে। তো বিদেশি লোকের কপাল খারাপ, লোকেরা মারছে কয়েকটা ইট পাটকেল, একটার মাথায় লাগছে, মাথায় লেগে সঙ্গে সঙ্গে অজ্ঞান, দুই ঘন্টা কোনো সেন্স নাই। দুই ঘন্টা পরে এমনে চোখ খুলেছে, আমি কোথায়? তাকে বলা হলো আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটাল। এই লোক কয় ভাই আল্লাহর হস্তে মাফ চাই, এরপরে আপনি আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যায় না যুবক ভাইরা। তার মানে আওয়ামী লীগের ভাইরা বঙ্গবন্ধুর নাম যে পরিমাণ ইউজ করেছে আর জিকির করেছে, আল্লাহ এবং নবীর নাম সেই পরিমাণ বললে জান্নাত ওয়াজিব হয়ে যেত যুবক ভাইরা।